Hi friend, welcome to our channel. তো আজকে যেমনটা সব দেখছো, আমরা সবাই ইউটিউবারের যে মিটিং ছিল আজকে ইউনিয়নের সাথে, এইমাত্র মিটিং শেষ হলো। সব নিয়ম ভিডিওর মধ্যে বলে দেওয়া আছে, অবশ্যই গিয়ে দেখে নাও। আর নতুন যদি কেউ এসে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা অবশ্যই পুরো দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত, নাহলে কিছু বুঝতে পারবে না। তো চলো পুরো ভিডিওটা দেখো। ভিডিও আসছিল ইউটিউবারদের দিক থেকে, তো সেইটা নিয়ে আমাদের ইউনিয়ন থেকে প্রচুর প্রেশার দেয়। তো সেই হিসাবে অনেক মানে আমাদের একটা রিসেন্ট রোড শো কম্পিটিশন ছিল, সেখানে ভিডিও করতে দিচ্ছিল না। এমনকি দেখা যাচ্ছিল অনেক ইউটিউবার রোড শো ভিডিও করছে, সেখানে আমাদের রোড শো ভিডিও করতে দিচ্ছিল না, মানে ওটা কেড়ে নিচ্ছিল কোন পার্টির ছেলে। তো সেইটার পর আমরা একটা ছোটো ডিসিশন নিয়েছিলাম যে সব ইউটিউবারদের একটা I card হোক, আর যে কম্পিটিশনের ভিডিওগুলো করা হচ্ছে সেগুলো আমরা নিজেরাই বন্ধ করবো, সেটা হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে। তো সেই হিসাবে আমরা শুভাশিস দাকে বলি, তো শুভাশিস দা বাকিটা সব পুরো বলে দিচ্ছে আমাদেরকে, তো জেনে নিন।
নমস্কার। অনেকে দূর দূর থেকে এসেছেন, প্রায় বারোটা থেকে এসেছেন, অপেক্ষা করতে হয়েছে। তো এবং আমরা প্রায় দু মাস তিন মাস আগে আপনাদের জানিয়ে দিয়েছিলাম যে কম্পিটিশান ভিডিওটা স্টপ করবেন, বাকি ভিডিওগুলো করুন, অসুবিধা নেই। তো ইদানিং যেটা সমস্যা হচ্ছে, দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে এটা হচ্ছে যে যে সেটগুলো যায়নি বা যাবে না তাদের নামগুলো থাম্বনেলে দিয়ে দেওয়া হচ্ছে, আর সে সমস্তগুলো নিয়ে মালিকরা সমস্যা করছে। এবং কম্পিটিশান যে ভিডিওটা হচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে যে ক্যামেরাটা স্পিকারটা যদি ডান দিকে থাকে, তো ডান দিকের সাউন্ডটা বেশি পাওয়া যাচ্ছে বা বাঁ দিকের সমস্যা, এরকম বিভিন্ন রকম ভাবনা চিন্তা নিয়ে মিডিল জায়গাতে হচ্ছে না, কম বেশি হচ্ছে, তো সম্ভব নয়। দেখা যাচ্ছে কুড়ি ফুট, তাহলে হিসাব মতো যে মিডিল করবে সেটা মিডিল হচ্ছে না, যদি এক ফুট এইদিকে বেশি থাকা যায় তাহলে ভিডিওর আওয়াজটা কম বেশি হওয়ার কারণেই আমাদের এই ভিডিও নিষেধ। তাই আমরা মালিক পক্ষ থেকে আলোচনা করে এটাই বলেছি। আর অনেক ইউটিউবার ভাবে হয়তো আমি কথা বলি বলে এটা আমার ডিসিশন, এটা তাদের বলা বোঝা ভুল। এটা আমাদের হুগলি ডিস্ট্রিক্টটা এমনই, আমাদের যেটাই হয় এক থেকে হাজারের মধ্যে যেটাই হবে, আমাদের কমিটির আলোচনা না করে আমাদের কোনো বিষয়টাই সিদ্ধান্ত হয় না। আজ আমাদের হুগলির এক কথা বলি, অনেকে বলে সুভাষিতা যা বলে সবাই তাই শোনে না, এটা কিন্তু আমাদের আগে আলোচনাটা হয়ে যায়, হ্যাঁ বা না সমস্ত কিছু মিলিয়ে যে সারাংশটা দাঁড়ায় সেটাই কিন্তু আমাদের হুগলি অ্যাসোসিয়েশন থেকে তার বার্তাটা আমি বলি, বা অনেক সময় কমলদা বলে, বা আমাদের যিনি সভাপতি সন্দীপ সিং মহাশয় তিনি বলেন। এটা কিন্তু আমাদের সকলেরই বার্তা, কমিটি এবং জেনারেল সদস্য যারা আছেন তাদের কথা নিয়ে বলা হয়। তা আজকে যেটা ডিসিশন আমাদের হয়েছে, ইউটিউবার ভাইদের সাথে আমাদের একটা আলোচনা হয়েছে, তারা আমাদের অনেকটা সহযোগিতা করেছে। তাই প্রথমেই বলি, যে সমস্ত আমাদের হুগলি ডিস্ট্রিক্ট সাউন্ড অ্যাসোসিয়েশনের সঙ্গে যারা যুক্ত আছে আর যারা নেই, তাদের যেমন আমরা ব্যবসার দিক দিয়ে আমরা তাদের দেখি, ফাইন করি, আগে ইউনিয়নে তোমার যুক্ত হতে হবে, ফাইন আমরা কারোর থেকে নিইনি, কিন্তু তাদেরকে এটা আমাদের বলতে হয়েছে। বা অনেক সময় যে লিমিট করা হয়েছে সেই লিমিটটাও কিন্তু সরকারিভাবে নয়, যাতে যেভাবে আশিখানা চঞ্চল ছিল সেই জায়গাটা কমানো হয়েছে এবং আগামী দিন আরো কমানো হওয়ার চিন্তা ভাবনা হয়েছে। তিরিশটা থেকে ছত্রিশটা হয়তো হতে পারে তিরিশ মাল, এবং ষোলোতে হয়তো পাঁচটা হাজার হবে লিমিট, এই ভাবনা চিন্তা একটা হয়েছে। তাই ঠিক আমরা যেমন অ্যাসোসিয়েশনটাকে সমস্ত মালিককে একত্রিত করতে পারি, যারা বাংলা বাংলা বক্স এবং আরসিএফ এর সঙ্গে যারা যুক্ত এবং যারা জেবেল ডিজে এসব করে, ঠিক তেমনি যারা ইউটিউবার ভাইরা আছে অনেকেই আমাদের মতোই লোন নিয়ে ব্যবসা যেমন করি, তারাও আরো ভালো মোবাইল কেনার জন্য তারাও করেছে। সবাইকার দিকটা ভাবনা চিন্তা করে তারা অনেকেই আছে যে ঠিকঠাক ভিডিও করে, কয়েকজন একটু উল্টাপাল্টা করে, তার জন্যই দোষটা হয় সবসময় বড়দেরই, ছোটদের কোনো দোষ হয় না। কিন্তু যদি মোটরসাইকেলের সঙ্গে সাইকেলের অ্যাক্সিডেন্ট হয় তখন মোটরসাইকেলওয়ালাকেই ধরবে, আর মোটরসাইকেলের সঙ্গে যদি লরির হয় লরিকেই ধরবে, কারণ দোষটা সবসময় বড়কেই মানুষ দেখে সবসময়। তাই জন্যই আমরা ভাবনা চিন্তা করেছি কম্পিটিশন ভিডিওটা বন্ধ করে দেওয়া হবে এবং রোড শো, মাল বাঁধা, এই সমস্ত ভিডিওগুলো হবে, কোনো সমস্যা নেই। আপনারা যেখানে কিছু ভিডিও করুন, আপনারা ভাবনা চিন্তা করে করবেন। এবং ইউটিউবে একটা কমিটি হয়েছে, যে সমস্ত ইউটিউবার ভাইরা আছে তাদের কাছে হ্যাঁ মারপিটের ভিডিও, পুলিশ আসছে, এইসব ভিডিওগুলো কেউ করবেন না। শুধু জাস্ট ভিডিওটা হচ্ছে একটু সুন্দর করে। আর সমস্ত মালিক, মাইকের মালিকদের কাছেও একটা বার্তা, ওই কম্পিটিশন চলাকালীন সরি রোড শো করছেন, অকারণে মিউজিক বিট বাজাতে বাজাতে যাচ্ছেন, বুঝতে পারি না এটা কিভাবে সম্ভব, প্রচুর অসম্ভব মানে সমস্যা হয়। এটা আপনাদেরটাও তো বাজে, আমারটা তো বাজে, আমারটা যে বাজে না তা নয়, আমাদেরও বাজে। তাই এটাও কিন্তু আমাদের আগামী দিন আমাদের একটা জেনারেল মিটিং হবে, আমরা কিছু আমরা আরো নিয়মাবলী করব। যে সমস্ত পাবলিককে আমিও দেখেছি যে গান বাজিয়ে এক বিট দুম করলো, তার নাচের তাল পাই কি করে, তারাও দেখছি নাচে, গান হোক হাত হোক, এইভাবে রোড শোটা হোক। প্রত্যেক কাস্টমারকে বলছি, আপনাদের কাছে অনুরোধ, রোডে কিন্তু বিশেষ করে কম্পিটিশন করবেন না। একটা মেন রোড আমরা প্রায় সময় অনেক জায়গায় দেখছি দেখেছি, নাম বলছি না, অ্যাম্বুলেন্স আছে, অনেক ভাইরা দেখেছি সাইড করে দিচ্ছে, অনেক মদ্যপ অবস্থায় ভাইরা দেখেছি, কিন্তু এটা ক্লিয়ার করে দেয়, অনেকে বদমাইশি করে আসতে দেয় না। তাদের কম্পিটিশনটাই মেন। আপনারা যে রোডের মধ্যে যে কম্পিটিশন করছেন, এটা কত বড় অপরাধ জানেন? রোড পারমিশন করতে আপনাদের প্রশাসন করতে মানে আপনাদের প্রশাসনের কাছে আপনাদের পারমিশন নিতে হয়, সেগুলো আপনারা করেন না। আপনারা করে দিলেন, ঝামেলা করছেন, মারামারি করছেন, মেশিন নিয়ে চলে যাচ্ছে, এরপরে সম্পূর্ণ দায়িত্ব থাকবে না আপনারা। যদি পুলিশে মাল তুলে নিয়ে চলে যাচ্ছে আপনাদের অশান্তির কারণে, আপনারা কিন্তু আমরা পারি একটা জিনিসই, মাইক দেওয়া বন্ধ। যেখানে ঝামেলা করবেন, মারামারি করবেন, সেই সমস্ত ক্লাবগুলোই কিন্তু আমাদের আলোচনা হয়েছে যে আপনাদের মাইক দেওয়া হবে না।
এটা আপনারা আগামী দিন ভাববেন। আপনারা আনন্দ করতে বেরিয়েছেন, কার সাথে কি আর কি রাগ আছে গত বছরে, তার আগের বছরে, সেই রাগগুলো আপনারা ওই ছাপানো বা অনুষ্ঠানে মেটাবেন, এগুলো আপনাদের বন্ধ করতে হবে। আর ইউটিউবার ভাইদের বলছি, আপনারা কিন্তু একটা যে কমিটি হয়েছে সেই কমিটির নাম্বার কমিটির কয়েকজন বলে দেবে। আপনারা প্রত্যেক থানা ভিত্তিক আপনারা নিজেদের মধ্যে একটা কমিটি করবেন, তারপরে একটা কোর কমিটি করবেন, একটা হেড কমিটি করবেন। আপনারা যাদের যাদের কাছে I card থাকবে তারাই হয়তো ভিডিও এই বিষয়টা জনি নাই বলে দিচ্ছি। ধন্যবাদ।
তো এখান থেকে যেটা ডিসিশন হয়েছে, তো সমস্ত ইউটিউবারদের জন্য I card হবে। তো যাদের কাছে I card থাকবে তারাই একমাত্র এখন ভিডিও করতে পারবে, আর যাদের কাছে I card থাকবে না তাদের কাছে একটা ফাইন করা হবে, দিয়ে ফাইন করে তাদের I card করে দেওয়া হবে, তারপর তারা ভিডিও করতে পারবে। আর I card করার জন্য দুশো টাকা, আধার কার্ডের জেরক্স আর এক কপি পাসপোর্ট সাইজ ফটো, আর আধার কার্ডের পেছনে তার ইউটিউব চ্যানেলের নাম আর তার ফোন নাম্বার, এইগুলো দিতে হবে।
সন্ধ্যেবেলা যারা যারা নতুন করে মানে ইউটিউব করছো, মানে ছোটো বা বড় যাই হোক, ইউটিউবের মনে করো একটা কাজ করতে হবে, না হলে তোমরা ভিডিও করতে পারবে না। যখন কার্ড থাকবে না ভিডিও করতে যাবে, তখন যদি কোনো টর্চার হয় কেউ কিছু বলতে পারবে না, কারণ এটা কেউ দায়ী থাকবে না। প্রথম কথা, তোমরা সবাই কার্ড করে নেবে। যারা এখন আসতে পারোনি, বহু ইউটিউবার আসেনি, কম করে আড়াইশো তিনশো জন ইউটিউবার ভিডিও করো এখানে যা করে এসেছে, গোনা গোনে তিরিশ চল্লিশ জন দেখতে পাচ্ছ, এই কজন এসেছে, বাকি সবাই আসেনি, অনেক সবাই দেখতে পাচ্ছে না। অমিত দাদা কবে বেরিয়েছে বললো জল ঢালতে গেছে, কিন্তু সবাইকে বলে দিচ্ছি যারা যারা নতুন ইউটিউব করছো সবাই মানে কার্ডটা করে নেবে, আর কেউ কোনো মারপিট ভিডিও ছাড়বে না, এগুলো একদমই নিষেধ। আর কোনো পুলিশ আসছে বা কেউ কিছু অসুস্থ হয়ে পড়ছে সেসব ভিডিও টোটালি বন্ধ করে না। করে বললাম যে আজকে
আর ইউটিউব ভাইদের আরেকটা কথা বলার আছে, যখন ভিডিও করবেন অনেক সময় আমাদের মালিকরা বলে যে বড় বড় সেটগুলো ভিডিও করে, আমাদেরগুলো করে না, তাদের কিন্তু দুঃখ হয়। তারাও তো মনে করো কষ্ট করে মালটাকে তোলার চেষ্টা করছে, তাদেরগুলোকেও তোমরা সকলে দেখবে, সকলেরই ভিডিও করবে এবং সমান করে করবে। এবং আর একটা বিশিষ্ট বার্তা মালে মানে কাস্টমারদের কাছে বলি, এইভাবেই আপনাদের কাছে বার্তাটা পৌঁছাচ্ছি। আপনাদের কারণে যদি সেটের কোনো সমস্যা হয় পুলিশে, আপনারা মেলা করছেন, পুজো করছেন, সেই কমিটিকে বলছি আপনারা কিন্তু অবশ্যই থানা পারমিশন করবেন, অবশ্যই কিন্তু পারমিশন দেবে। আপনারা থানা পারমিশন করেন না বলে কিন্তু অনেক সময় কিন্তু এই কারণে সমস্যা হলে কিন্তু আমরা কিন্তু আপনাদের সেট দেওয়া কিন্তু আগামী দিন কিন্তু ভাবনা চিন্তা করবো।
তো বন্ধুরা, এখানে তোমার যে কার্ড হবে বলেছিল সেই কার্ডের ডকুমেন্টস নেওয়া চালু হয়ে গেছে। এই যে লোকাল মাইক সানু সব জমা নিচ্ছে ওই যে, আর এদিকে
ভালো আছে,
এই যে আর এই খাতার নাম লিখছে ভাই।
নাম ভুলে গেছে।
তো যারা যারা আজকে এখানে মিটিংয়ে আসতে পারোনি আর ডকুমেন্টস দিতে পারোনি তারা অবশ্যই ডকুমেন্টস জমা দিয়ে দেবে। আর তোমার ভাদ্র মাসের পাঁচ তারিখ লাস্ট ডেট, ঠিক আছে? এই ডেটের মধ্যে সবাই জমা দিয়ে দেবে।
বানাতে বলো।
দেখতে পাচ্ছ আধার কার্ডের জেরক্স, আর পেছনে তোমার ইউটিউব চ্যানেলের নাম আর ফোন নাম্বার আর এক কপি পাসপোর্ট সাইজ ফটো। ব্যাস, লাস্ট ডেট পাঁচ তারিখ বলে দিয়েছি।
হাজার টাকা ফাইন হবে সেটা বলে দাও।
আর কার্ডের পর মানে ওটা পরে বলে দেবো, কার্ডটা আসুক আগে সবার কাছে। কার্ড চলে এলে আর ফাইনের কোনো প্রশ্ন উঠছে না। তো সবাই দাঁড়িয়ে আছে, ওদিকে আছে, দেখতে পাচ্ছ সবাই। ওখানে আলোচনা চলছে হালকা করে ছোট করে একটা। তো চলো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি আমি।
অফিসিয়ালটা লেখো, অফিসিয়াল।